আপনাদের সকলকে আমার অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যদি আপনার জীবনে এই ৬টি লক্ষণ থাকে, তবে বুঝে নিন যে আপনি নিঃসন্দেহেই ঈশ্বরের দ্বারা নির্বাচিত। বর্তমান যুগে এমন কেই বা আছেন যে ঈশ্বরের আশীর্বাদ চায় না? হ্যাঁ, প্রতিটি মানুষই চায় যে ঈশ্বরের কৃপা তার জীবনে বিরাজমান থাকুক। কিন্তু আপনি কি জানেন, ঈশ্বর তার ভালোবাসা প্রতিটি মানুষকে বিভিন্ন রূপে দিয়ে থাকেন। কারো জীবনে দুঃখ আসে তো কারো জীবনে সুখ। যখন কোনো সাধারণ মানুষের জীবনে কিছু খারাপ ঘটে, তখন সে ভাবে ঈশ্বর কি সত্যিই তাকে ভালোবাসেন কি না। কাজেই আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু লক্ষণের কথা বলব, যেগুলি দেখে আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর আপনাকে কতটা ভালোবাসেন এবং তিনি আপনার কতটা নিকটবর্তী আছে। বন্ধুরা, প্রথম লক্ষণটি হল, যদি ঈশ্বর আপনাকে ভালোবাসেন তবে আপনার জীবনে বারবার ব্যর্থতা আসতে পারে। এটা শুনে অদ্ভুত লাগলেও এটাই সত্য। আপনি প্রতিটি কাজে আপনার 100% দেবেন, কঠোর পরিশ্রম করবেন, তবুও হয়তো সফলতা মিলবে না। এটি ঈশ্বরের প্রথম লক্ষণ যা আপনাকে বোঝাতে চায় যে আপনার সঠিক সাফল্য এবং সুখ হয়তো অন্য কোনো পথে রয়েছে। এই ব্যর্থতা আপনাকে নিজের জীবন নিয়ে চিন্তা করতে বাধ্য করে এবং এটি নির্দেশ দেয় যে আপনাকে এবার আত্মপর্যালোচনা করতে হবে। যখন আপনি বারবার অসফল হন, তখন আপনি নিজের ভিতরে তাকাতে শুরু করেন এবং জীবনের মূল্যবোধ ও উদ্দেশ্য নিয়ে ভাবনা শুরু করে। এই আত্মপর্যালোচনা আপনাকে আত্মজ্ঞান লাভের পথে এগিয়ে নিয়ে যায়, যা ঈশ্বরের প্রেমের আরেকটি রূপ। দ্বিতীয় লক্ষণ হল, আপনি ধীরে ধীরে নিজের প্রতি বিশ্বাস হারাতে থাকেন। মনে হতে থাকে যে আপনি যা করতে পারেন তা যেন আর সম্ভব হচ্ছে না। যখন ঈশ্বর আপনার সাথে থাকেন, তখন মাঝে মাঝে আপনি একাকী বোধ করেন এবং বুঝতে পারেন না কিভাবে সামনে এগোবেন। আসলে এই একাকিত্ব এবং আত্মবিশ্বাসের অভাবই একটি সংকেত যে আপনাকে নিজের ভিতরের শক্তিকে চিনতে ও তাকে জাগ্রত করতে হবে। বন্ধুরা, তৃতীয় লক্ষণটি হল আপনার জীবনের দুঃখ কষ্ট তার চরমে পৌঁছে যায়। হ্যাঁ, তখন আমাদের মনে হয় যে জীবনে এর থেকে খারাপ আর কিছুই হতে পারে না। অনেক মহৎ ব্যক্তির জীবনেও এমন দুঃখ এসেছে, আর এই দুঃখই তাদেরকে ঈশ্বরের প্রতি প্রেমে উদ্বুদ্ধ করেছে। যখন আপনি জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, তখন তা আপনাকে ঈশ্বরের দিকে তাকাতে এবং তার আশ্রয়ে যেতে অনুপ্রাণিত করে। নীতিবচন অনুসারে ধার্মিক ব্যক্তি সাতবার পড়লেও আবার উঠে দাঁড়ায়, কিন্তু পাপীরা সারাক্ষণ বিপদের মধ্যেই পড়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনি ঈশ্বরের নির্বাচিত, তাই পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, ঈশ্বর আপনাকে আবারও শক্তি দিয়ে উঠিয়ে দেবে। এক রাস্তা বন্ধ হলেও ঈশ্বর অবশ্যই আরেকটি পথ খুলে দেবেন এবং আপনি ঈশ্বরের কাজে অবিচল থাকবেন, কেউ আপনাকে থামাতে পারবে না। আর এই সব কিছু আপনার বুদ্ধিমত্তার কারণে নয় বা আপনার মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে বলে নয়, বরং আপনি ঈশ্বরের দ্বারা নির্বাচিত তার জন্যই হয়ে থাকে। চতুর্থ লক্ষণ হল যখন আপনার সব আশা প্রত্যাশা ভেঙে যায়, আর তখন আপনার মধ্যে এক অনুসন্ধানের সূচনা হয়। প্রিয় দর্শক, জীবনের এই অবস্থায় আপনি আপনার জীবনের ব্যর্থতার কারণগুলো খুঁজতে শুরু করেন এবং আত্মার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেন। এটাই সেই সময় যখন আপনার জীবনে নতুন পরিবর্তন আসে। এই আত্মানুসন্ধান আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য ও তার প্রকৃত মানে বুঝতে সাহায্য করে এবং আপনাকে আপনার প্রকৃত স্বরূপের সাথে পরিচয় করা। যখন আপনি আপনার জীবনের ব্যর্থতার কারণগুলো খুঁজতে থাকেন, তখন নিজের মধ্যে থাকা দুর্বলতা ও ত্রুটিগুলো বুঝতে পারে। হ্যাঁ, এই আত্মজ্ঞানই আপনাকে ঈশ্বরের দিকে নিয়ে যায়, কারণ আপনি নিজের প্রকৃত স্বরূপকে জানার এবং সেটাকে উন্নত করার চেষ্টা করেন। প্রিয় দর্শক, পঞ্চম লক্ষণটি হল আপনার চরিত্রে পরিবর্তন আসে। যখন আপনি নিজেকে জানার প্রক্রিয়া শুরু করেন, তখনই আপনি আপনার খামতিগুলো বুঝতে পারেন। এতে আপনি আরও শান্ত, ধৈর্যশীল এবং গভীরভাবে চিন্তা করতে সক্ষম হন। ঈশ্বরের পথে চললে আমাদের মধ্যে পরিবর্তন আসে, যা আমাদেরকে জীবনের ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে যায় এবং আশেপাশের মানুষের সাথে সম্পর্ক আরও ভালো হয়। এই পরিবর্তন আপনাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে আসে, কারণ আপনি তার শিক্ষাগুলিকে নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করেন এবং নিজেকে আরও উন্নত করে তোলেন। ষষ্ঠ লক্ষণ হল যখন আপনি কোনো কিছুতে বিশেষ জয়, বিশেষ আনন্দ অনুভব করেন না, তখন বুঝবেন যে আপনার মধ্যে ইতিমধ্যে এক বড় পরিবর্তন এসেছে এবং আপনার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। এই পরিস্থিতিতে জাগতিক ঘটনাগুলি আপনার ওপর কম প্রভাব ফেলে এবং আপনি সেগুলোকে এক নাটকের মতো দেখতে শুরু করেন। এই উদাসীনতা আপনাকে ভেতর থেকে শান্তি ও সন্তোষের দিকে নিয়ে যা। যখন জাগতিক বিষয়গুলো আপনাকে প্রভাবিত করে না, তখন আপনি নিজের মধ্যে এক পরম শান্তি অনুভব করতে থাকেন। এই শান্তি আপনাকে ঈশ্বরের আরও কাছে নিয়ে যায়, কারণ আপনি নিজের ভেতরে থাকা ঐশ্বরিকতার সন্ধান পান এবং সেটাকে আরও বাড়ানোর চেষ্টা করে। যখন আপনি অনুভব করেন যে আপনি ঈশ্বরের খুব কাছে এসে গেছেন, তখনই আপনার জীবনে সবচেয়ে বড় পরীক্ষাটি আসে। এই পরীক্ষা আপনার বিশ্বাস, জ্ঞান ও সমস্ত কিছু যাচাই করে। জীবনের এই সময়ে এত সমস্যা আসে যে মনে হয় ঈশ্বর বলে কিছুই নন। এই পরীক্ষা আপনাকে শেখায় যে প্রকৃত বিশ্বাস ও সমর্পণই ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ। আর এই পরীক্ষায় সফল হলে আপনি জীবনের প্রকৃত উদ্দেশ্য এবং ঈশ্বরের প্রতি আপনার নিবেদন আরও দৃঢ়ভাবে বুঝতে পারে। এই অষ্টম লক্ষণ এমন একটি অনুভূতি যা শব্দে প্রকাশ করা যায় না। এই অবস্থায় পৌঁছালে আপনার মনে কোনো সন্দেহ থাকে না যে ঈশ্বর আপনার পাশে আছেন। বন্ধুগণ, এই লক্ষণগুলি আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি ঈশ্বরের কতটা নিকটবর্তী এবং তিনি আপনাকে কতটা ভালোবাসেন। এই লক্ষণগুলো আপনার জীবনে আত্মজ্ঞান এবং আত্মসাক্ষাৎকারের যাত্রাকে উদ্বুদ্ধ করে এবং আপনাকে নিজের প্রকৃত রূপ চিনতে ও তার বিকাশ করতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা ও উদ্ধারকর্তা, আমরা আপনার সামনে মাথা নত করে আসছি। আমরা আপনার অসীম প্রেম ও করুণার জন্য কৃতজ্ঞ। আপনি আমাদের জীবন এবং অনেক আশীর্বাদ দিয়েছেন। আপনার কৃপা ও দিকনির্দেশনা আমাদের জীবনে আলোর পথ। হে প্রভু, আমরা আপনার অনুগ্রহ এবং আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি আমাদের পরিবার, বন্ধু এবং সমাজের আশীর্বাদ দিয়েছেন। আপনার উপস্থিতি কঠিন সময়ে আমাদের শক্তি এবং সাহস যোগায়। হে সর্বশক্তিমান, আমরা আপনার দিকনির্দেশনার জন্য ধন্যবাদ জানাই। আমাদের পথ পরিষ্কার করুন এবং আপনার ইচ্ছানুযায়ী চলার প্রেরণা দিন। আমাদের জীবনে আসা চ্যালেঞ্জ এবং কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য আমাদেরকে শক্তি ও সাহস দিন। হে প্রভু, আমরা আপনার প্রেম ও অনুগ্রহের মাধ্যমে এই পৃথিবীকে পরিবর্তন করার চেষ্টা করি। আমাদেরকে আপনার পবিত্র পথে রাখুন এবং আপনার উদ্দেশ্য পূরণের প্রেরণা দিন।